বিক্রমপুর নামক একটি ছোট্ট গ্রামে মেনকা দেবী বসবাস করতেন। মেনকা দেবীর ছিল দুই সন্তান, একজনের নাম ছিল রঘু এবং একজনের নাম ছিল রোহিত। মেনকা দেবীর দুই ছেলে উচ্চ পদের চাকরি করার সত্ত্বেও কেউ বাড়িতে রাখতে মেনকা দেবীকে রাজি হতেন না। এমনই একদিন,
দেখো মা, তোমাকে আমি আর এই বাড়িতে বেশি দিন রাখতে পারবো না। তোমাকে যেখানে 5 মাস রাখার কথা, সেখানে 5 মাসের জায়গায় প্রায় 6 মাস হয়ে গেছে। তুমি রঘুদের বাড়িতে কেন যাচ্ছ না মা?
বাবা, রঘুদের বাড়িতে কিভাবে যাব আমি? আমি যে রঘুদের বাড়িতে গেলে ওর বউ যে আমাকে একদমও দেখতে পারে না। তোর কাছে আমি আর কিছুদিন থাকি না বাবা।
না মা, আমার কাছে থাকি থাকি বলেই তো 6 মাস হয়ে গেল, আর আমি তোমাকে এখানে রাখতে পারবো না। আর তাছাড়া তুমি কি আমাকে একা জন্ম দিয়েছো? ওই তো তোমার আরও এক সন্তান। তাহলে তোমার প্রতি দায়িত্ব কর্তব্য শুধুমাত্রই আমি একা কেন পালন করব? পালন করতে হলে রঘুকেও পালন করতে হবে।
বাবারে, আমি তোদের কাছে এত বোঝা হয়ে গেলাম। একটা বয়স্ক মানুষের পেটের ভাত তোরা দিতে পারিস না বাবা। আমি তো তোদের কাছে কোনো আহামরিও আবদার করি না বাবা। রাখ না, আর কিছুদিন তোর কাছে রাখ না আমাকে।
কেন তুমি একই কথা আমাকে বারবার বলছো মা? আমি তো তোমায় বলেই দিলাম, তোমাকে আমি আর আমার বাড়িতে রাখতে পারবো না। আর তাছাড়া তোমাকে যদি এখানে রাখি তাহলে তোমার বৌমাও অনেক রাগ করবে, আর আমি কখনোই চাই না ও রাগ করে থাকুক। তোমার থেকে বেশি দরকারি আমার বউ।
হ্যাঁ, এরকম কথা তো আপনি অনেক আগে থেকেই আমাদের বলে আসছেন, কিন্তু কাজের কাজ তো আপনি কিছুই আর করছেন না। আর তুমিও শোনো, কাল সকাল সকাল আমি ঘুম থেকে ওঠার আগেই যদি তোমার মা এখান থেকে না যায় তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। খাওয়া দাওয়া আমি সব কিছুই বন্ধ করে দেব, তারপরে দেখবে পেটের জ্বালায় তোমার মা ঠিকই চলে যাবে।
আমার কি খিদে পেয়েছে, সকাল থেকে একটা দানা পানিও আমার পেটে পড়েনি। এত খিদে আমি কি করে সহ্য করব? বয়স হয়েছে, ওষুধ পানিও আমি ঠিকঠাক মতনই খেতে পাচ্ছি না। তার উপরে যদি পেটে দানা পানি না পড়ে তাহলে আমি এই শরীর নিয়ে কিভাবে বাঁচব? সকাল 11টা বাজতে চলল, এখনো তো ছেলে বৌমা ঘুম থেকে উঠলই না। কি করব? একবার কি ডেকে দেখব? যাই, একবার ডেকেই দেখি। বাবা রোহিত, একটু দরজাটা খোল বাবা, আমি সকাল থেকেই না খেয়ে আছি, আমার যে বড্ড খিদে পেয়েছে বাবা, তুই দরজাটা খোল, আমাকে কিছু খেতে দে বাবা। দেখেছো তোমার মায়ের আদিক্ষেতা? আমি তো কালকে পরিষ্কার করে বলেই দিলাম যে আমি আর ওনাকে আমার বাড়িতে রাখতে পারবো না। তার সত্ত্বেও তোমার মায়ের লজ্জা আছে নাকি? কোনো লজ্জাই নেই তোমার মায়ের। লজ্জা যদি থাকতো তাহলে কালকের আমার কথাতেই ঠিকই আজ সকাল সকাল চলে যেত। এইভাবে ছেলে বউয়ের ঘরে ঢোকার কোনো মানে আছে নাকি?
দেখো কুসুম, এমনভাবে বলিও না। মাকে তো অনেকবারই বলা হয়েছে, মা নিশ্চয় চলে যাবে। আর তোমাকেও এসব নিয়ে কোনোই কথা বলার দরকার নেই। তুমি ঘুমিয়ে যাও। মা দরজা ঠুকতে ঠুকতে যখন বিরক্ত হয়ে যাবে তখন ঠিকই এখান থেকে চলে যাবে। তুমি এখন শুয়ে পড়ো।
ঠিক আছে, আমি আর কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরেও যদি তোমার মা দরজা ঠকঠকাতে থাকে তাহলে তুমি দেখিও তোমার মায়ের কি হাল আমি করি। বাবা রে, একবার দরজাটা খোল না বাবা। না, অনেকক্ষণ ধরেই তো ডেকেই যাচ্ছি, দরজাটা তো তারা খুলতেই চাইছে না। এখন আমি কি করব? আর কি আমি থাকতে পারবো না এই বাড়িতে? তাহলে কি বড় বউ আমাকে খেতে দেবে না? যাই যাই হয়ে যাক, রঘুর কাছে আমি চলে যাই, নিশ্চয়ই আমার ছোট ছেলে আমাকে দেখবে।
এরপরে মেনকা দেবী তার ছোট ছেলের কাছে চলে যায়।
এ কি মা, তুমি এখানে? এখানে তুমি কেন এলে?
বাবা, তোর দাদার কাছেই তো এতদিন আমি ছিলাম হিসাব মতো, এবার তোর কাছে থাকার কথা। আমাকে তোরা 5 মাস এখানে রাখ না বাবা। এখানে 5টা মাস হয়ে গেলে আমি ঠিকই তোর দাদার কাছে আবারও চলে যাব বাবা। কি, আপনাকে এখানে 5 মাস রাখতে হবে? পারবো না, আমি 5 মাস আপনার বোঝা টানতে পারবো না। আপনি কোথায় যাবেন, কি করবেন, আপনি আপনারটা দেখে নিন।
কেন মা, তুমি দাদার কাছে থাকতে পারলে না? দাদা তো তোমার বড় সন্তান, আর বড় সন্তান যে কত আদরের সেটা তুমি ভালোভাবেই জানো মা। তাহলে এখন তুমি আমার কাছে কেন এসেছো? দাদার কাছে কেন থাকছো না মা?
বাবারে, হিসাব মতো আমি তোর দাদার কাছে 5 মাস ছিলাম, 5 মাসের জায়গায় 6 মাস থেকে এসেছি বাবু। তুই আমাকে তোর কাছে রাখ না বাবা, না হলে এই বয়সে আমি আর কোথায় যাব? আমাকে তোরা যদি না দেখিস তাহলে আমাকে কে দেখবে বাবা?
তা আমি কিভাবে বলবো মা, তোমাকে তো আমি কতদিন ধরেই বলে আসছি তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, আর তার খরচও শুধু আমি একা না, দাদার থেকেও কিছু খরচ নেব। কিন্তু দাদা রাজি হলেও তুমি তো আর রাজি হচ্ছ না। এই শেষ বয়সে মানুষ তো বৃদ্ধাশ্রমেই থাকে, শুধু তোমারই যত সব আপত্তি না? তুমি সেখানে থাকতে পারবে না কেন মা? কেন থাকতে পারবে না? হ্যাঁ, বয়স হলে বৃদ্ধাশ্রমে থাকলে তোমার কি এমন ক্ষতি হবে?
না রে বাবা, আমি আর যে কটা দিন বেঁচে আছি আমাকে তোদের কাছেই থাকতে দে। আমি বৃদ্ধাশ্রমে থাকতে চাই না বাবা। আমার জীবনের শেষ সময়টুকু আমি তোদের সাথেই কাটাতে চাই। আমাকে বৃদ্ধাশ্রম পাঠাস না বাবা। আমাকে তোরা যেখানেই ঠাঁই দিবি আমি সেখানেই থাকবো বাবা। দেখেছো, তোমার মা ভাঙবে, তাও আমাদের কথা শুনবে না। কত করেই তো ওনাকে আমরা বোঝানোর চেষ্টা করছি বৃদ্ধাশ্রমে থাকার জন্য, কিন্তু উনি সেখানে থাকবেন না, শেষ সময় ছেলেদের কাছেই থাকবে। ঠিক আছে, আমিও দেখব ওনার কে সেবা যত্ন করে। আর আমি তোমাকে বলে দিচ্ছি, আমি কিন্তু ওনার সেবা যত্ন করতে পারবো না। এই আপনি এখান থেকে এখন যান তো, আপনি যান, পাশের ঘরে গিয়ে থাকেন, আমাদের মাঝখানে আর কথা বলবেন না।
এমনি তো এসেছেন, তার উপরে আবার এক গাড়ি আমাদের উপরে ঝামেলা নিয়ে চলে এসেছেন। এইবার আমাদের সংসারে অশান্তি ছাড়া কোনো সুখে খুঁজে পাবো না আর আমি। ওগো, তোমাকে আবারও আমি বলছি, তুমি মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর চেষ্টা করো। উনি যেতে না চাইলেও জোর করে পাঠাও, কিন্তু আমি তোমার মায়ের দায়িত্ব আর নিতে পারবো না। তোমার দাদা বৌদিও তো ওনাকে ছেড়ে বেঁচেই গেলেন, এবার যত দায়িত্ব আমার। আমি পারবো না, বুঝেছো? আমি পারবো না।
হ্যাঁ গো, আমরা তো অনেক চেষ্টা করছি মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য, কিন্তু মা তো আবার কিছুতেই যেতে চাইছে না। যেতে না চাইলে আর কেমনভাবে পাঠাবো বলো?
যেতে চাইছে না মানে? যেতে চাইছে না, ঘাড় ধরে পাঠিয়ে দাও, তাও এই বাড়িতে আমি আর ওনাকে রাখতে পারবো না।
ঠিক আছে গিন্নি, তুমি আমাকে আর কিছুদিন সময় দাও, আমি দেখছি যেভাবেই হোক মাকে বৃদ্ধাশ্রম পাঠাতেই হবে।
পরের দিন সকালবেলায় রঘু স্ত্রী তার শাশুড়ি মাকে ডাকতে যায় কাজ করানোর জন্য। এমন সময় সে দেখতে পায় তার শাশুড়ি মা বিছানার মধ্যে অনেকটা টয়লেট করে ফেলেছে। এ কি মা, এটা আপনি কি করেছেন? আপনি বিছানার মধ্যেই প্রস্রাব করে ফেলেছেন? আসলে বৌমা, কালকে শরীরটা আমার খুবই খারাপ ছিল। আসলে আমি বুঝতেই পারিনি কখন আমার প্রস্রাব পেয়ে গিয়েছে আর আমি কখন করে ফেলেছি। আমাকে তুমি ক্ষমা করে দাও বৌমা, আমি ইচ্ছা করে করিনি। হ্যাঁ, আপনি ইচ্ছা করে করেছেন নাকি অন্য কিছু সেটা আমি খুব ভালো মতনই জানি। আসলে আপনি আমাদেরকে জব্দ করতে চান, যে কারণেই আপনি জেনে শুনেই এ কাজটা করেছেন। আপনি কি ভেবেছেন এখানে এসে আপনি আমাদের ঘর বিছানা নোংরা করবেন আর আমি ঘরে সমস্ত কাজ করে আপনার সেবা যত্ন করব? এটা আপনি একদম ভুল ভাবছেন। আমি আপনার কোনোই যত্ন নিতে পারবো না। আর তাছাড়া আমার সংসারে অনেক কাজ পড়ে আছে। আপনি এখানে এসেছেন আর পায়ের উপর পা তুলে শুয়ে শুয়ে যে খাবেন, এটা তো কিছুতেই হতে দেওয়া যায় না।
এই বাড়িতে থাকতে হলে আপনাকে খেটে খেতে হবে। তাছাড়া এই বাড়িতে আমি আপনাকে এমনি এমনি থাকতে দিতে পারবো না। আপনি এখন কি করবেন সেটা তাড়াতাড়ি ভেবে বলুন। তাছাড়া আপনি ঘরে যা হাল করেছেন, এই ঘরে আর মানুষ ঢোকার রাস্তাই রাখেননি আপনি। বৌমা, তুমি আমাকে এত কিছু আর বলিও না মা, আমার শরীরটা খুবই খারাপ। আমার অনেক জোরে প্রস্রাব লাগার পরেও আমি বিছানা থেকে উঠতে পারিনি মা, যে কারণে এই কাজটা হয়ে গেছে। তবে তুমি কিছুই চিন্তা করিও না মা, তোমাকে আমার প্রস্রাব পরিষ্কার করতে হবে না, এই বিছানা কাঁথা আমি পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাই যান, আপনার এই নোংরা কাপড় চোপড় আপনি একাই পরিষ্কার করুন। আর আপনার এসব কাজ হয়ে গেলে এই বাড়ির কাজগুলো এক এক করে করবেন, না হলে কিন্তু আপনার খাওয়া দাওয়া আমি একই বাড়ি বন্ধ করে দেব। এরপর সারাদিনের কাজ শেষে রঘু যখন বাড়িতে ফেরে ঠিক তখনই, দেখো তোমার মাকে এখান থেকে তাড়াতাড়ি বিদায় করো। আমাদের পাশেই যে গোদাম ঘরটা আছে, ওইখানে মায়ের জন্য আমি একটা মাদুর পেতে দিচ্ছি, ওইখানে মাকে তুমি শুতে বলো, মা যেন ওই ঘরে আর না শোয়।
কেন গিন্নি, মা কি কিছু করেছে?
কিছু করেছে মানে? আজকে তোমার মা যা কাজ করেছে সে কথা আর মুখে বলার মতনও নয়। তোমার মা এমন কি করেছে জানো? রাতের বেলায় বিছানায় শুয়ে প্রস্রাব করে ফেলেছে। আমি কি এটা মেনে নিতে পারি নাকি? আমি এত বড় ঘরের একটা মেয়ে হয়ে এখন তোমার মায়ের প্রস্রাব পরিষ্কার করব? এটা কখনোই হতে পারে না, বুঝেছো?
ঠিক আছে, তুমি আর ওই বিষয় নিয়ে কিছু চিন্তা করিও না। আমি মাকে ওই ঘর থেকে বের করে পাশের গোদাম ঘরে রাখার চেষ্টা করব। মা, তোমাকে একটা কথা বলার ছিল। তুমি আর এই ঘরে থেকো না। এই ঘরটা আমাদের কত পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঘর। তুমি এই ঘরে থেকে এরকম নোংরা করবে সেটা আমার বউ কিছুতেই মেনে নিতে পারছে না। তুমি প্রস্রাব করবে সে তুমি বাইরে গিয়ে তো করতে পারতে, বিছানায় করার কি দরকার ছিল মা?
আসলে বাবা, আমি তো সকালে বৌমাকে বলেই দিয়েছিলাম, আমি ইচ্ছা করে এই কাজটা করিনি, আমার হয়ে গিয়েছে।
সে ঠিক আছে, তুমি ইচ্ছা করে করোনি না করেছো সেটা একমাত্র তুমিই জানো, কিন্তু তুমি আর এই ঘরে থাকতে পারবে না। ওই ঘরে আমি একটা মাদুর পেতে দিয়েছি, এখন ওই ঘরে গিয়ে শুয়ে পড়বে।
কিন্তু বাবা, আমার যে বিছানা না হলে কিছুতেই ঘুম হবে না। আমি বয়স্ক মানুষ, আমার শরীরে খুবই ব্যথা যন্ত্রণা এবং রোগও আছে। এখন আমি যদি মেঝেতে শুই তাহলে আমার শরীর আরো খারাপ হয়ে যাবে বাবা।
দেখো মা, তোমার কি হবে সেটা তুমি ভেবে নাও। আমি যখন একবার বলে দিয়েছি তাহলে তুমি আর এই ঘরে কিছুতেই থাকতে পারবে না। তোমাকে যে থাকতে দিচ্ছি না সেটা তো নয়, তোমাকে তো আমরা থাকতে দিচ্ছি, এই ঘরে না হোক অন্য ঘরে, কিন্তু এখন থেকে তোমাকে অন্য ঘরেই থাকতে হবে। এই ঘরে তুমি আর থাকতে পারবে না।
এরপরে মেনকা দেবী তার স্বামীর কথা মনে করে অনেক কষ্ট পেতে থাকে। আপন মনে সে বলতেও থাকে, ওগো তুমি দেখেছো তোমার দুই ছেলে কত শিক্ষিত হয়েছে, কত বড় মাপের চাকরিও করে। তুমি তো সব সময় এটাই চেয়েছিলে গো, আমাদের ছেলেরা কত বড় চাকরি করবে আর আমাদেরকে ভালো রাখবে। কিন্তু আজকে তুমি আমাকে একবার দেখো, আজকে আমি কত ভালো আছি। এই ভালো থাকাটাই তো তুমি দেখে যেতে চেয়েছিলে গো, কিন্তু উপরওয়ালার ইচ্ছায় তুমি আর দেখে যেতে পারলে না গো। ভালোই হয়েছে, ভাগ্যিস তুমি দেখে যেতে পারোনি, না হলে আমার মতো এত কষ্ট তুমি আর সহ্য করতে পারতে না গো। ওগো, আজ তোমার কথা যে আমার বড্ড মনে পড়ছে। আমিও যে আর এখানে থাকতে চাইছি না গো, আমিও তোমার কাছে চলে যেতে চাই। আর যে এখানে আমি থাকতে পারছি না। আমাকে তুমি তোমার কাছে নিয়ে যাও বিধাতা, আমাকে তুমি তোমার কাছে নিয়ে যাও, আমার স্বামীর কাছে আমাকে তুমি নিয়ে যাও। এমনভাবে রাতটা কেটে যায়, কিন্তু মেনকা দেবীর আর ঘুম ভাঙে না। এরপর অনেকবার মেনকা দেবীকে ডাকাডাকি করলেও মেনকা দেবী না উঠায় তার ছেলে বৌমা তার ঘরে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় তার মা জীবিত নেই, তার মা মৃত্যুবরণ করেছে।
যাক বাবা, এতদিনে তাহলে আমাদের আপদটা বিদায় হয়েছে। আমি কবে থেকেই চাইছি চলে যাক বৃদ্ধাশ্রমে। যাই হোক, বুড়ি বৃদ্ধাশ্রমে না গিয়ে একেবারেই ভগবানের কাছেই চলে গিয়েছে। এর থেকে ভালো খবর তো আর কিছুই হয় না। শোনো, আমি তোমাকেই বলছি, তোমার মায়ের বডিটাকে লোকজন দিয়ে যেভাবেই হোক চিতায় দেওয়ার ব্যবস্থা করো। আমাদের অত সময় নেই। যদি পারো কয়েকটা লোককে কিছু টাকা পয়সা দিয়ে দাও, দেখবে তোমার কাজটা তারা খুব তাড়াতাড়ি করে দেবে। এই কথা শোনার পর রঘুর মনটা ভীষণই খারাপ হয়ে যায়। কিন্তু মেনকা দেবী মারা যাওয়াতে তার ছেলে খুশি হওয়ার থেকে মন খারাপটাই বেশি হয়েছিল। এমনভাবে দেখতে দেখতে 4 বছর কেটে যায়। অন্যদিকে রঘুর ঘরে একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হয়। যতই দিন কাটতে থাকে রঘু তার মায়ের কথা ততই মনে পড়তে থাকে। এমনই একদিন, জানো, তোমাকে একটা খুশির কথা বলার আছে গো।
কি গিন্নি, তুমি এমন কি খুশির খবর আমাকে দিতে চাও?
আসলে আমাদের ছেলে বল্টু আজকে আমাকে মা বলে ডেকেছে। তুমি জানো আমি আজকে কতটা খুশি হয়েছি? আজকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খুশি আমি একাই হয়েছি।
হ্যাঁ গিন্নি, এটা তো খুব ভালো খুশির খবর। তাছাড়া তোমার কি আর কিছু বলার আছে?
না গো, তোমাকে আর কিছুই বলার নেই। কিন্তু তুমি কি খুশি হওনি? আমাদের ছেলে যে কথা বলতে শিখেছে, বড় হয়েছে, এতে তোমার খুশি হওয়ার কথা।
হ্যাঁ গিন্নি, খুশি তো আমি হয়েছি, কিন্তু এটা এমন কোনো খুশির কথা নয়। ছেলে বড় হবে, মাকে মা বলবে, বাবাকে বাবা বলবে, এতে এত লাফালাফি হওয়ার কিছুই হয়নি।
দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কেটে যায়। এমনই একদিন বল্টু তার মায়ের কোলে টয়লেট করে দেয়।
এ কি, আমাদের আদরের ছেলে বল্টু তোমার শাড়িতে তো একেবারে টয়লেট করে ভিজিয়ে দিয়েছে, তুমি কিছু ওকে বলনি?
কি গো, তুমি এসব কি বলছো? বাচ্চা মানুষ প্রচ্ছদ করেই ফেলেছে, তাই বলে আবার বাচ্চাটাকে আমি কি বলবো?
কেন, বাচ্চাকে তুমি কিছু বলবে না মানে? তোমার এত সুন্দর একটা শাড়ি তোমার ছেলে টয়লেট করে ভিজিয়ে দিয়েছে, আর তুমি ওকে কিছুই বলবে না?
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? ছোট মানুষ ভুল করে ফেলেছে, আর এছাড়া ওদের তো এটাই সময়, এখন এই কাজ করবে না তো আর কোন সময় করবে শুনি?
হ্যাঁ গিন্নি, আমিও তোমাকে এটাই বলতে চেয়েছি। বাচ্চারা যেমন এই সময় ভুল কাজ করে, ঠিক তেমনই বয়স্করাও এই রকমই ভুল কাজ করে। তাই বলে বাচ্চা মানুষের জন্য মাপ আছে, কিন্তু বড় মানুষের জন্য কোনো মাপ নেই। এটা তোমার কেমন বিচার?
কি বলতে চাইছো আমাকে একটু পরিষ্কার করে বলবে?
আমি কি বলতে চাইছি তুমি কি কিছু বুঝতে পারছো না? ছেলেকে বড় করছো, মানুষ করছো, তুমিও তৈরি থেকো আমাকে আর তোমাকে বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য।
কেন আমরা বৃদ্ধাশ্রমে যাব মানে? কি কারণে আমরা আবার বৃদ্ধাশ্রমে যাব? ছেলেকে সঠিক শিক্ষায় মানুষ করব, মানুষের মতো একটা মানুষ হবে। এখানে বৃদ্ধাশ্রম যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ গিন্নি, আমিও তোমাকে এটাই বলতে চাই। আমার মাও আমাদের সঠিক শিক্ষা দিয়েই মানুষ করেছে, কিন্তু আমরা তো আর মানুষ তৈরি হইনি, আমরা দু ভাইয়ে অমানুষ তৈরি হয়েছি। তাই তো আমরা আমার মায়ের সাথে সব সময় অন্যায় কাজগুলো করে এসেছি। তুমিও একবার ভেবে দেখো, আমার মা যখন শরীর খারাপের সময় একবার বিছানায় প্রস্রাব করে ফেলেছে, তার জন্য তুমি কিংবা আমি কম কথা মাকে শোনাইনি। আমার মাকে মা বলে ডাকার অধিকারটাও আমি হারিয়ে ফেলেছি গিন্নি। এমনকি আমার মাকে এই শেষ বয়সে এসে এক ঘরের কোনাও আমি তাকে জায়গা পর্যন্তও দিইনি। কিন্তু এই শিক্ষায় কি প্রয়োজন যে শিক্ষায় মাকেই আমরা ঘরের কোনায় জায়গা দিতে পারি না?
না না, আমাদের ছেলে এরকম কাজ কখনোই করবে না। আমার ছেলে নিশ্চয়ই আমাকে ভালোবেসে আগলেই রাখবে।
না না গিন্নি, কর্মের ফল তো আমাদের ভোগ করতেই হবে। তুমি যে কর্মটা করে এসেছো, আজ না হয় কাল তোমার ছেলের ঘরেও তোমার বৌমা আসবে। তোমার বৌমা তোমার সাথে সেই আচরণটাই করবে যেই আচরণটা তুমি তোমার শাশুড়ি মায়ের সাথে এতদিন করেছো। আমি বলবো না যে আমিও অপরাধ করিনি, আমিও বড্ড অপরাধী। আমিও আমার মায়ের সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি, যে অন্যায়ের শাস্তি 4 বছর ধরেই আমাকে তিলে তিলে খেয়ে নিচ্ছে। আমার মা জীবিত থাকতে বুঝতে পারিনি যে মায়ের মূল্যটা কি, মা কি জিনিস। কিন্তু মা মারা যাবার পর থেকেই আমি দিনের পর দিন আমি ভিতরে ভিতরে একেবারে পুড়ে যাচ্ছি। এখন মায়ের কথা মনে পড়লে আমার বুকের ভেতরটা একেবারে ভেঙেই যায়। কিন্তু আমার এই মনের কথা আমি আর কাউকে বলতে পারি না গিন্নি। শুধু এইটুকুই মনে হয়, মা আজকে যদি আমার সামনে থাকতো, মায়ের পা ধরে জড়িয়ে আমার মাকে আমি বলতাম, মা আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এমন ভুল আমার আর কখনোই হবে না, আর তুমি একটাবার ফিরে এসো মা। আমি তোমাকে এবার আমার বাড়ির রাজরানী করে রাখবো মা, তোমাকে কোনো জিনিসের কষ্ট পেতে দেব না। তোমাকে আমি সব সময় ভালোবেসে আমার কাছে আগলে রাখবো মা, আগলে রাখবো।
এরপরে রঘু ও তার স্ত্রী নিজের ভুল বুঝতে পারে, কিন্তু তারা ভুল বুঝতে পারলেও সেটা অনেক দেরি হয়ে যায়। তখন তারা আর কিছুই করতে পারে না। তাদের মায়ের প্রতি এই ভালোবাসাটা তার মাকে আর দেখাতেই পারে না। তার মা অনেক আগেই বুক ভরা কষ্ট নিয়েই এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিল।